যুদ্ধের ছায়া যখন চারিদিকে, প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি প্রস্তুত? প্রতিরক্ষা, কূটনীতি, আঞ্চলিক রাজনীতি সব দিক মিলিয়ে এই বিশ্লেষণ আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বাংলাদেশের সামরিক কৌশল সবসময় আত্মরক্ষামূলক। ইয়াক একশো তিরিশ প্রশিক্ষণ বিমান, যা হালকা যুদ্ধেও ব্যবহৃত হতে পারে, তার উপস্থিতি বোঝায় বাংলাদেশ আক্রমণ নয়, প্রতিরোধে বিশ্বাস করে। সশস্ত্র বাহিনীর প্রতিটি প্রস্তুত এই মূলে কথা, প্রতিরক্ষা, আক্রমণ নয়। বাংলাদেশের প্রধান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চীনা এফ এম নাইন দ্রুত মোতায়েনযোগ্য হলেও এর সীমা পনেরো কিলোমিটারের মধ্যে। আজকের আধুনিক যুদ্ধক্ষেত্রে এই সীমাবদ্ধতা কি যথেষ্ট? বর্তমানে সরকারের মধ্যে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার দিকে ঝুঁকছে, তবে প্রযুক্তিগত দিক থেকে এখনো অনেকটা পথ বাকি। বাংলাদেশ ইতিমধ্যে চীনের তৈরি জে ওয়াই ইলেভেন বিজে এবং Y L C six radar ব্যবহার করছে। শত্রুপক্ষের ড্রোন ও ক্রুজ মিসাইল শনাক্ত করতে সক্ষম। কিন্তু ড্রোনের হুমকি এখন মহামারীর মতো ছড়াচ্ছে। ড্রোন প্রতিরোধ ব্যবস্থায় বাংলাদেশ এখনো সীমিত, যদিও পরিকল্পনা চলছে কাউন্টার ড্রোন প্রযুক্তির সংযোজনে। আসুন তুলনা করি ভারতের হাতে এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ তিনশো কিলোমিটার রেঞ্জের বারাক এইট আর পাকিস্তানের কাছে চীনের সহযোগিতায় আধুনিক প্রযুক্তি। এই পটভূমিতে বাংলাদেশের অবস্থান এক ধরনের সামরিক ভারসাম্যহীনতার ইঙ্গিত দেয়। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কি নিজেকে প্রস্তুত করছে? বাংলাদেশ একদিকে চীন থেকে সাবমেরিন নিচ্ছে, অন্যদিকে মার্কিন হেলিকপ্টার ও তুরস্ক ড্রোন কিনছে। ভারত, চীন ও আমেরিকার মধ্যে ভারসাম্য বজায় রেখে চলছে কৌশলগত সম্পর্ক। এটা শুধুই কূটনৈতিক নয়, এটি একটি বাস্তববাদী প্রতিরক্ষা কৌশল। ভারত পাকিস্তান সংঘর্ষ, মিয়ানমারের রাখাইন রাজ্যের সহিংসতা আর সাইবার আক্রমণের ঝুঁকি সব মিলিয়ে প্রস্তুত থাকতে হচ্ছে বাংলাদেশকে। শুধু শারীরিক যুদ্ধ নয়, তথ্যযুদ্ধ, সাইবার যুদ্ধ, শরণার্থী সমস্যা, এই নতুন যুগের যুদ্ধ বহুমাত্রিক। সরকারের forces goal two thousand thirty পরিকল্পনা সশস্ত্র বাহিনীকে আধুনিক, স্মার্ট ও প্রযুক্তি সম্পন্ন করে গড়ে তোলা রোডম্যাপ। প্রতিরক্ষা এখন শুধুমাত্র অস্ত্রের উপর নির্ভরশীল নয়, এটি তথ্য, ডেটা ও প্রতিরক্ষার খেলা। বাংলাদেশ যুদ্ধ চায় না, তবে যুদ্ধ এলে প্রস্তুত থাকতে চায়। প্রতিরক্ষা ও কূটনীতির এমন সমন্বয় পারে এই আঞ্চলিক ভারসাম্য আনতে।
যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।